এদিকে ডক্টর ইউনূস বলেছেন, আমরা আত্মবিনাশী সভ্যতার মধ্য দিয়ে যাচ্ছি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা যে সভ্যতার মধ্য দিয়ে যাচ্ছি তা আত্মবিনাশী। এই সভ্যতা কেবল বর্জ্য উৎপাদন করছে, যা শেষ পর্যন্ত আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। বৃহস্পতিবার বাংলাদেশ সময় দুপুরে কাতার বিশ্ববিদ্যালয়ের বি দুশো উনচল্লিশ মিলনায়তনে এক অনুষ্ঠানে তিনি এ এসব বলেন। তিনি কাতার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, তোমার মেধাকে কাজে লাগাতে হবে। তিনি শূন্যের একটি বিশ্ব নির্মাণ, শূন্য নেট কার্বন নির্গমন, শূন্য সম্পদ মজুদ এবং শূন্য বেকারত্ব শীর্ষক অধিবেশনের আয়োজন করে কাতার বিশ্ববিদ্যালয়। এতে থ্রি জিরো তত্ত্বের উপর বক্তব্য দেন প্রধান উপদেষ্টা। গণতন্ত্রের ঘাটতির কারণে ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠিত হয়েছিল, আলী রিয়াজ। গত তিপ্পান্ন বছর ধরে শাসন ব্যবস্থায় গণতন্ত্রের ঘাটতির কারণে ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠিত হয়েছিল বলে মন্তব্য করেছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, রাজনৈতিক দল, নাগরিক সমাজ, ছাত্র জনতার আকাঙ্ক্ষা হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। বৃহস্পতিবার জাতীয় সংসদের এলডি হলে আমজনতার দলের সঙ্গে সংলাপের সূচনা বক্তব্যে তিনি এসব কথা বলেন। আলী রিয়াজ বলেন, গত তিপ্পান্ন বছর যাবৎ বাংলাদেশের শাসন কাঠামো এক ধরনের গণতন্ত্রের যে ঘাটতি আমরা লক্ষ্য করেছি, প্রতিষ্ঠানের যে দুর্বলতা লক্ষ্য করেছি, তারই ধারাবাহিকতায় ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। সে কারণে রাজনৈতিক দল, নাগরিক সমাজ, ছাত্র জনতার আকাঙ্ক্ষা হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যাতে করে আমাদের পুনর্বার অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে না হয়, পুনর্বার যাতে প্রাণ দিতে না হয়, পুনর্বার যেন গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার মোকাবিলা করতে না হয়। জাতীয় ঐকমত্য কমিশনের লক্ষ্যের বিষয়ে অধ্যাপক আলী রিয়াজ বলেন, সকলের সঙ্গে আলোচনা করে এমন একটি জাতীয় সনদ তৈরি করা যা সবার কাছে গ্রহণযোগ্য হবে, যার ভিত্তিতে বাংলাদেশের ভবিষ্যতের পথরেখা নির্মাণ করা যাবে। তিনি বলেন, আমরা ষোলো বছরের ফ্যাসিবাদী শাসনের মাধ্যমে অগ্রসর হয়েছি, তার নিপীড়ন মোকাবেলা করেছি সকলেই, প্রত্যেক নাগরিক, রাজনৈতিক দল, রাজনৈতিক দলের বাইরে যারা, তারা সকলে মোকাবিলা করেছেন। বাংলাদেশের পথরেখা নির্মাণের জন্য সবার চেষ্টায় জাতীয় ঐকমত্য কমিশন অনুঘটক হিসেবে কাজ করছে বলে মন্তব্য করেন কমিশন সহসভাপতি। আমজনতার দলের জাতীয় ঐকমত্য কমিশনের স্প্রেডশিটে একশো ছেষট্টিটি প্রস্তাবের মধ্যে একশো আটত্রিশটিতে একমত, বারোটিতে দ্বিমত, পনেরোটিতে আংশিকভাবে একমত এবং একটিতে মতামত দেয়নি বলে জানা গেছে। এ বিষয়ে ইঙ্গিত করে আলী রিয়াজ বলেন, আপনাদের মতামতের অনেক ক্ষেত্রে আমাদের সুপারিশগুলোর বিষয়ে একমত প্রকাশ করেছেন, কিছু বিষয়ে ভিন্নমত আছে, কিছু বিষয়ে আংশিকভাবে একমত প্রকাশ করেছেন। যেসব বিষয়ে একমত প্রকাশ করেছেন তা নিয়ে আলোচনার প্রয়োজন নেই, যেসব বিষয়ে ভিন্নমত আছে তা নিয়ে কথা বলবো, আমাদের থেকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব, পাশাপাশি আপনাদের বক্তব্য শুনব।